আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে নিয়ে একটি কবিতা রচিত করছেন আমাদের শ্রদ্ধেয় সবার পরিচিত মুখ, আমাদের শিল্পী কবির বিন সামাদ ভাই। কবির বিন সামাদ ভাই লেখা কবিতাটি আমি আবৃত্তি করছি। যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে আপনার নেবেন, এবং যদি ভালো লাগে থাকে এবং অবশ্যই শেয়ার করবেন। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে নিয়ে কবিতাটি লেখার আমি আবৃত্তি করছি। তুমি ছিলে, তুমি আছো, তুমি থাকবে অনন্তকাল, অবিরাম অবিরত তুমি ডাকবে, ঘুমান্ত জাতি ঘুম ভেঙে জানি জাগবে, তোমার কথা চিরকাল এ জাতি মনে রাখবে। তুমি কারাগারে বদ্ধ ঘরে আছো বন্দি, তুমি নির্দোষ করণী আপোষ, তুমি সন্ধি, তুমি দুর্জয়, তুমি নির্ভয় প্রেরণার বাতি ঘর, পড়েছে শিকল করেছ দখল মুমিনের অন্তর। তুমি সৌরভ, তুমি গৌরব, লাখো কোটি মুনিবের আশা, তুমি নও হতাশা আমাদের স্বপ্নের। তুমি নেতা বলেছ কথা কাজের সাথে রেখে মিল, তুমি স্বপ্ন, তুমি রত্ন, তুমি সুখ দুঃখর শান্তির অনাবিল। তুমি সৈনিক আজ দৈনিক করে যাও সংগ্রাম, ইতিহাসের পাতায় স্বর্ণালী খাতায় লেখার রবে তব নাম। তুমি বাংলায় এই দুনিয়াতে ক্ষণিকের মুসাফির, গোটা জাতি জানে মনে প্রাণে তুমি শ্রেষ্ঠ বীর।